মানুষের জীবনের সবথেকে বড় কঠিন সত্য কোনটা জানো? বিশ্বাস। এই বিশ্বাস শব্দটার মধ্যে আলাদাই একটা জোর রয়েছে। যখন কোনো একটা মানুষের উপর মন থেকে বিশ্বাস করতে পারবে, তখন পৃথিবীর কঠিন সময় আসুক না কেন, সেই পরিস্থিতি সামান্য আঘাতও করতে পারবে না। কিন্তু যদি সেই বিশ্বাস নষ্ট হয়ে যায়, হাজারবার চেষ্টা করলেও তুমি কোনো দিনও আর ভরসা করতে পারবে না। তাই জীবনে কারো বিশ্বাস ভেঙে ফেলো না। যে মানুষটা তোমায় বিশ্বাস করে, নিজের সবটা জুড়েই তোমায় বিশ্বাস করে, তার এই বিশ্বাস ভাঙা পৃথিবীর সবচাইতে বড় অন্যায়। একজন মানুষ খুব সহজেই অন্য একজন মানুষকে বিশ্বাস করতে পারে না। তাই জীবনে যদি কেউ তোমার প্রতি চোখ বন্ধ করে বিশ্বাস করে, তবে সেই বিশ্বাসের মর্যাদা দিতে শেখো। কারণ এই বদলে যাওয়া স্বার্থপর সমাজের মাঝে সেই মানুষটা তোমায় নিজের একাত্ম ভেবেছে বলেই সে তোমাকে বিশ্বাস করেছে, তোমার উপর আস্থা রেখেছে। তাই তার বিশ্বাসকে এভাবে বৃথা হতে দিও না।